নমস্কার বন্ধুরা, জয়ন্তীর কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। সত্যি এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নতুন নয়, কেননা এটা অনেক দিনের পুরনো রেসিপি। আসুন তাহলে শুরু করা যাক এই রেসিপিটি। এখানে আমি একটা পাকা শসা নিয়ে নিয়েছি এবং পাকা শসাটা আমি কেটে নিয়েছি ভালো করে ধুয়ে। কাটার পরে কিন্তু আমি আর ধোবো না। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা চিরি করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। তারপর আমি এখানে আগের থেকে কেটে রাখা শসাগুলো দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি অল্প পরিমাণে সর্ষে বাটা দিয়ে দিলাম। এই রেসিপিটা একটু টক ঝাল মিষ্টি হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি প্রথমে সেদ্ধ করে নেব। চাপা দিয়ে দিলাম। 7 থেকে 8 মিনিট পর চাপাটা খুলে নেব। অনেকটাই জল বেরোবে শসার থেকে, আর এক্সট্রা কোনো জল দিতে হবে না। এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। নাড়িয়ে চাড়িয়ে আবারও আমি চাপা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। শসাটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার একটু আমি তেঁতুল আগের থেকে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখানে আমি একটু তেঁতুল দিয়ে দেব। আর এটা শসাটা কাটার পরে শসার ভেতরকার যে বীজ সমেত জলটা থাকে, আমি বীজগুলো ছেঁকে নিয়েছি। তারপর আমি অল্প পরিমাণে ওই জলটা দিয়ে দিলাম। শসার জলটা দিলে শসার এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত হয়, সেই জন্য আমি ওটা দিয়েছি। আর আমি এখানে তেঁতুল ব্যবহার করেছি। আপনারা যদি তেঁতুল না ব্যবহার করেন, আপনারা লেবুর রসও দিতে পারেন। পাতি লেবুর রস দিলেও এই শসার চাটনিটা খুবই ভালো লাগবে। তারপর আমি সেদ্ধ হওয়ার পর তুলে নিয়েছি কড়াই থেকে। কড়াইটা ধুয়ে ভালো করে এখানে আবার অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি কিন্তু এই রেসিপিটা খুব বেশি তেল দিয়ে বানাবো না, কেননা এই রেসিপিটা খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তেল গরম করে আমি পাঁচফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি সেদ্ধ করা শসাটা দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
তারপর এখানে আমি টকটা ব্যালেন্স করার জন্য আমি চিনি দিয়ে দিলাম 2 চামচ। আপনারা যেমন টক পছন্দ করবেন তার উপর নির্ভর করে চিনিটা ব্যবহার করবেন। খুব বেশি মিষ্টি ভালো লাগবে না, একটু টক মিষ্টি খেতে এই রেসিপিটা ভালো লাগবে। এটা খুব পুরোনো দিনের একটা রান্না। বর্তমান দিনে এই রেসিপিটি যারা এখনও পর্যন্ত না বানিয়ে থাকেন তাহলে প্লিজ আমার রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো আরও রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।